হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আপনারা অনেকেই ককশিটের বডি দিয়ে বা যে কোনো কার্টুন দিয়ে ইনকিউবেটর বানাইতে চান, তো সেক্ষেত্রে খুব কম খরচে কিভাবে ইনকিউবেটর তৈরি করবেন, কিভাবে আপনারা এগুলা সেট করবেন, এগুলা নিয়ে অনেকে টেনশন থাকেন। আবার কি কি প্রয়োজন হবে সেগুলা নিয়ে অনেকে চিন্তা ধারণা করেন। তো তাদের জন্যই মূলত স্বল্প খরচে একটি এগ ইনকিউবেটর কিভাবে তৈরি করবেন সে বিষয়ে আজকে কথা বলবো। অনলি এক হাজার টাকার ভিতরেই আপনি এই ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করে আপনি খুব সহজে আপনি পূর্ণাঙ্গ একটি এগ ইনকিউবেটর তৈরি করতে পারবেন। তো চলুন আগে দেখি কি কি ইনস্ট্রুমেন্ট মেনলি প্রয়োজন হয়। একটি এগ ইনকিউবেটর তৈরি করতে মেনলি প্রয়োজন হয় একটি তাপমাত্রা কন্ট্রোলার, অর্থাৎ এগ ইনকিউবেটরের মেনই হচ্ছে তাপমাত্রা কন্ট্রোলার এর প্রয়োজন হয়। তাই এর জন্য আপনারা ব্যবহার করতে পারেন, এটি হচ্ছে এক্স এইচ তিন হাজার, এটার মডেল হচ্ছে এক্স এইচ ডাব্লু তিন হাজার এক মডেলের একটি বিদ্যুৎ চালিত কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারগুলোর অনেকগুলা ভ্যারিয়েন্ট আছে। তো আমাদের কাছে কিন্তু সবথেকে ভালো কোয়ালিটির কন্ট্রোলারটি পেয়ে যাচ্ছেন। এটার হচ্ছে সেন্সর পার্ট, এটি হচ্ছে লাইটের কেবল, অর্থাৎ এইখান থেকে লাইট বা হিটারের এখান থেকে লাইট বা হিটারের লাইন যাবে, এবং এটি হচ্ছে ইনপুট দুইশো বিশ ভোল্ট বা বাসাবাড়ির যে বিদ্যুৎ লাইন আছে সেটি এই দুটি তারের মাধ্যমে প্রবেশ করবে এই কন্ট্রোলারে। তো এটা হয়ে গেল টেম্পারেচার কন্ট্রোলার। এটার সাথে একটা মিটারেরও প্রয়োজন হয়। এই মিটারটির কাজ হচ্ছে আপনার ইনকিউবেটরের তাপমাত্রা এবং আর্দ্রতা দেখানো। তো এটা এখানে পঁচাশি পার্সেন্ট যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আর্দ্রতা। এই আবহাওয়ায় বর্তমানে আর্দ্রতা আছে ছিয়াশি পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট এরকম, এবং তাপমাত্রা আছে একত্রিশ পয়েন্ট টু ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ কখনো আপনার ইনকিউবেটরে এই কন্ট্রোলারটি নষ্ট হয়ে গেলে বা বিদ্যুৎ না থাকলে সেক্ষেত্রে আপনি এই মিটারটি দিয়ে সব কিছু পর্যবেক্ষণ করতে পারবেন। এখন দেখুন একটি ফ্যান, এই ফ্যানের কি কাজ? এই ফ্যানটির কাজ হচ্ছে ভিতরে বাতাসকে চতুর্দিকে ছড়িয়ে দেওয়া বা বাতাসকে ঘূর্ণায়মান অবস্থায় রাখা, যাতে প্রত্যেকটা কর্নারে তাপমাত্রা সমানভাবে বিরাজ করে। তাই এই ফ্যান লাগবে একটি, এটি ডিসি বারো ভোল্টের ফ্যান, এবং এই ফ্যানকে চালানোর জন্য প্রয়োজন হয় এই ধরনের একটি অ্যাডাপ্টার। তো এটি একটি বারো ভোল্টের অ্যাডাপ্টার। এই ফ্যানের সরাসরি আপনি এই ফ্যানটাকে এটার সাথে সংযোগ দিয়ে দিয়ে দিবেন। এটাই হচ্ছে মেনলি আপনার কাজ হবে। তো এই সরঞ্জামগুলো কিন্তু সবথেকে কম প্রাইসে W W dot B D Promart dot কমে পেয়ে যাচ্ছেন, অথবা সরাসরি মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকে সংগ্রহ করতে পারেন। ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে আপনি এগুলো সংগ্রহ করতে পারবেন। এটা টোটাল প্রাইসটা কত আসবে? এই চারটা ইনস্ট্রুমেন্টের প্রাইস আসবে অনলি ছয়শত নব্বই টাকা। অনলি ছয়শত নব্বই টাকা দিয়ে আপনি এখানে চারটা ইনস্ট্রুমেন্ট পেয়ে যাচ্ছেন। এখন এটি